আসসালামু আলাইকুম। কক্সবাজার বেড়াতে গিয়েছেন কিন্তু লইট্টা মাছের ফ্রাই খাননি, এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। কক্সবাজার যেতে না পারলেও বাসায় বসে কীভাবে রেস্টুরেন্টের স্বাদের এই ফ্রাইটা বানিয়ে নিতে পারবেন আজকের এপিসোডে সেই রেসিপিটাই শেয়ার করছি। এখানে লইট্টা মাছ নিয়েছি 300 গ্রামের মতো, আর মাছটাকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা, 1 চামচ সয়া সস, 1.5 টেবিল চামচের মতো সাদা সরিষা বাটা। সরিষা বাটাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, লবণ স্বাদ মতো। এবার সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মাখাতে হবে যাতে মাছের ভেতর সব কিছু ভালোভাবে ঢোকে। এবার এক টুকরো লেবু চিপে রসটা আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আর 30 মিনিটের জন্য মাছটাকে রেখে দিচ্ছি। এবার একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখানে ময়দা দিয়ে দিয়েছি 1 কাপ, হাফ কাপ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার, হাফ চামচের মতো বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছি চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবার সব শুকনো উপকরণগুলো একসাথে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা এমন হবে যে খুব বেশি পাতলা হবে না, তবে খুব বেশি আঠালো বা ঘনও হবে না। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। চুলায় একটা প্যান বসিয়ে তাতে মিডিয়াম ফ্লেমে তেল গরম করে নিয়েছি। এবার একটা করে মাছের টুকরো ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। একসাথে সবগুলো টুকরো তেলে না দিয়ে কয়েকবারে মাছগুলোকে ভেজে নেবেন। আর মাছগুলো তেলে ছাড়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করে যখন এগুলো একটু শক্ত হয়ে আসবে তারপর নেড়েচেড়ে উল্টে পাল্টে দিতে হবে। 4-5 মিনিটের মধ্যেই এগুলো হয়ে যাবে। এরপর তেল ঝরিয়ে একটা কিচেন টিস্যুতে তুলে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেছে কক্সবাজারের হোটেল স্টাইলের লইট্টা ফ্রাই। এই লইট্টা ফ্রাইটা সবসময় গরম গরম খেতে বা গরম অবস্থায় পরিবেশন করার চেষ্টা করবেন, কারণ এই অবস্থাতে এটা অনেক বেশি ক্রিস্পি থাকে। একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু ক্রিস্পি হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।